গতকাল আমাকে একটা স্টুডেন্ট বলছে যে দাদা, এই ডব্লিউবিজেইই পরীক্ষার থেকে তো ডব্লিউবিজেইই কাউন্সিলিং প্রসেসে আরো বেশি কঠিন। তো আমি একটু ভেবে দেখলাম না, কথাটা সে মন্দ বলেনি। তো ভয় পাওয়ারও কোনো কারণ নেই যে ডব্লিউবিজেইই কাউন্সিলিং প্রসেসটা একটু জটিলতা হলেও আমি তোমাদের প্রত্যেকটা স্টেপ সম্পর্কে আমি আলোচনা করে দিয়েছি। রেজিস্ট্রেশন শুরু থেকে শুরু করে মপ আপ রাউন্ড পর্যন্ত কি কি হতে পারে, তোমাদের কি কি স্টেপের মধ্যে তোমরা যেতে পারো, তোমরা কি কি ভাবে অ্যাপ্লাই করবা বা কি কি ডকুমেন্টস লাগবে, প্রত্যেকটা আমি ডিটেলস আলোচনা করে দিয়েছি। সেগুলো ভালো করে পর্যবেক্ষণ করো, দেখো, তাহলে তোমাদের আশা করি প্রত্যেকটা স্টেপ সম্পর্কে কাউন্সিলিং এর পুরোপুরি স্বচ্ছ ধারণা তোমাদের তৈরি হবে। কাউন্সিলিং এখনো মোটামুটি জুলাই সেকেন্ড বা থার্ড উইকের মধ্যে মধ্যে হবে, এখনো তোমাদের হাতে অনেক সময় আছে। তো এই ভিডিওগুলোকে ভালো করে দেখো, তাহলে আশা করছি তোমাদের কাউন্সিলিং সম্পর্কে সম্পূর্ণ ধারণা তোমাদের মধ্যে ক্লিয়ার হবে। এবার আজকে আসে আমাকে অনেকে প্রশ্ন করে, দাদা decentralised counciling ব্যাপারটা আবার কি? অনেকে আবার বলে যে থাক, আমি মপ আপ রাউন্ড টাউন্ড কিছু করবো না, আমি জাস্ট decentralised counciling অব্দি অপেক্ষা করবো। আমি তাদের একটা কথা বলি, তোমরা এই রিস্কটা এখন থেকে আর নেও না, খুব একটা বেশি রিস্কটা নিতে যেও না। মপ আপ রাউন্ডেও কিন্তু তোমাদের কিছু কিছু রিস্ক আছে। কাদের ক্ষেত্রে রিস্ক? যারা দেখা যাচ্ছে ফার্স্ট রাউন্ডে একটা কোনো কলেজ পেয়ে গেল, নিল না, সেকেন্ড রাউন্ডে কোনো একটা কলেজ পেয়ে গেল, নিল না, সে মপ আপ রাউন্ডের জন্য অপেক্ষা করছে, তার জন্য মপ আপ রাউন্ডে একটু রিস্ক থাকে। তার কারণ দেখো, মপ আপ রাউন্ডেও যে দু হাজার তেইশ সালের যে কাট অফ গিয়েছিল, যে র্যাঙ্ক অবধি তোমার কি গিয়েছিল, সেটা তুমি বলতে পারো না যে এবারও ওটা মোটামুটি এক হাজার দু হাজার কম যাবে, এরকম বলতে পারো না। হয়তো দুই তিন হাজার কম চলে যেতেও পারে, যেতেও পারে, আবার তার থেকে বেশি যেতে পারে, এটা কেউ বলতে পারে না, ঠিক আছে? সো সেটা ফার্স্ট রাউন্ডে কেমন কাট অফ যাচ্ছে তার উপর নির্ভর করবে যে তোমার কেমন কাট অফ যেতে পারে এরকম। তো সেটা মপ আপ রাউন্ডে কার কি কাট অফ যাচ্ছে দু হাজার তেইশ সালের অনুসারে মোটামুটি ওর ওরকমই হয়, খুব বেশি হেরফেরও হয় না, তবে বলাও যায় না এক্স্যাক্টলি কত হতে পারে। ওকে, তো তোমরা সেটা মার্কস এবং র্যাঙ্কের প্রুফ পেয়েছো। তো যাই হোক, সেসব ভয় আমি তোমাদের দেখাচ্ছি না। আজকের বিষয়বস্তু হচ্ছে decentralised counciling ব্যাপারটা আসলে সেটা তো বলেন। দেখো, decentralised counciling হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে তোমার গভর্নমেন্ট কলেজগুলো এই কাউন্সিলিংটা করে থাকে। সেটা কি? দেখো, ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড হয়ে গেল, তারপর আসে mop up round. Mop up round হয়ে যাওয়ার পরে কলেজ দেখবে যে আর কোন কোন সিট আমাদের কলেজে ফাঁকা আছে। প্রাইভেট কলেজ এই decentralised counciling করে না, তার কারণ কি, ওরা ম্যানেজমেন্ট কোটায় বিশ্বাসী। তার কারণ প্রাইভেট কলেজ ম্যানেজমেন্ট কোটার মাধ্যমে যতটা আর্নিং করতে পারে ততটা ওরা decentralised counciling করতে পারে না। সেজন্য ম্যানেজমেন্ট কোটার থ্রু ওরা কি করে, ওদের মানে কলেজের সিটগুলোকে ভর্তি করে। ওদের ক্ষেত্রে ওই আর্নিংটা একটু বিষয়। কিন্তু গভর্নমেন্ট কলেজের ক্ষেত্রে আলাদা। গভর্নমেন্ট কলেজ দেখে যখন যে আমার মোটামুটি সিএসসি ব্রাঞ্চে জলপাইগুড়িতে দেখলো যে সিএসসি ব্রাঞ্চে এখনো মোটামুটি আমার সিএসসি ব্রাঞ্চে ফাঁকা থাকবে না আশা করছি, মোটামুটি ধরো মেকানিক্যাল ব্রাঞ্চে আমার মোটামুটি পাঁচটা সিট ফাঁকা আছে, তখন মোটামুটি ডব্লিউবিজেইই যেতেই কলেজ থেকে বলবে যে আমার পাঁচটা সিট ফাঁকা আছে, তখন তারা decentralised counciling করবে এবং সেই মুহূর্তে যারা যারা অ্যাপ্লাই করবে, অ্যাকচুয়ালি যাদের ভাগ্যে থাকবে তারা ওই কলেজের সিটগুলো তুমি পেতে পারবে।
এটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি তোমার ভাগ্যের উপর নির্ভর করে, তুমি কতটা পরিমাণ আপডেট থাকতে পারছো তার উপর নির্ভর করে, সব কিছুর উপরে কিন্তু নির্ভর করে। তবে আমি বলবো তোমরা যদি কলেজ কোনো কলেজ পেয়ে যাও তাহলে খুব একটা বেশি রিস্ক, তোমাদের মনের মতো কলেজ পেয়ে গেলে বা মনের মতো কলেজ ব্রাঞ্চ টাঞ্চ পেয়ে গেলে খুব একটা বেশি রিস্ক তোমরা নিতে যেও না ডিসেন্ট্রালাইজ পর্যন্ত। তার কারণ ওটা এই decentralised counciling তোমার ডব্লিউবিজে কাউন্সিলিং অনেক দিন পর হয়, মোটামুটি দুই তিন মাস পরবর্তী কিন্তু হয়, মানে অনেকটা সময় ব্যাপী তোমাদের মধ্যে অনেক ডিমোটিভেশন ফিলও তার মধ্যে জন্মে যেতে পারো বা অনেক কিছু হতে পারে। তো দুই তিন মাস অনেক কিছু হতে পারে, মানে তোমাদের অন্য লাইনে যাওয়ার প্রতি বা কিছু তোমাদের মাথার মধ্যে জাগতে পারে। তো সেক্ষেত্রে আমি বলি যেহেতু সময় বেশি এবং প্রত্যেকটা কলেজে এবার ডিপেন্ড করছে যে কতটা সিট পরিমাণ ফাঁকা থাকবে কিনা। সিট অবশ্যই কিছু কিছু কলেজে ফাঁকা থাকে, তার কারণ সবাই তো আর বিটেক করতে যায় না, বিটেকের মধ্যে আবার কেউ ভাবে অন্যরকম অন্যরকম, সবাই কিন্তু বিটেক করতে চায় না চান্স পেলেও, সেজন্য অবশ্যই সিট ফাঁকা থাকে কিছু কিছু মপ রাউন্ডের পরেও। তো সেই সিটগুলো পূরণ হয় কি মাধ্যমে, কলেজ দুই তিন মাস পরে তখন একটা লিস্ট বের করে বলবে যে আমার এই এই ডিপার্টমেন্টে এই সিটটা ফাঁকা আছে, তখন যারা যারা অ্যাপ্লাই করবে তারা তারা ওই সিটটা প্রথমে পাবে। যারা যারা আগে অ্যাপ্লাই করতে পারবে তাদের সিটটার মানে তাদেরকে অ্যাপ্লাই যে তাদের যে ক্যাপাবিলিটিটা, ক্যাপাবিলিটি বলছে, তাদের যে সিট পাওয়ার যে আশঙ্কাটা সেটা আরো বৃদ্ধি পাবে, বুঝতে পারলাম? তো এটাই হচ্ছে আমাদের decentralised counciling. তো আমি একটা কথা বলবো, decentralised counciling এর উপর খুব বেশি ভরসা করতে যেও না। এবার যাদের র্যাঙ্ক হচ্ছেই না, দেখা যাচ্ছে যাদের মোটামুটি অনেক বেশি র্যাঙ্ক চলে এসেছে, তিরাশি বা পঁচাশি নব্বই বা এক লাখের উপরে এরকম র্যাঙ্ক যাদের চলে এসেছে, তো তারা প্রাইভেট কলেজ বা গভর্নমেন্ট কলেজে ট্রাই করতে পারো। যদি তোমাদের মপ আপেও না আসে decentralised counciling এ, তখন তোমরা ট্রাই করতে পারো। যদি তোমাদের সামর্থ্য না থাকে, অ্যাকচুয়ালি অ্যাফোর্ডেবল করার ক্ষমতা যদি না থাকে প্রাইভেট কলেজ, তাহলে তোমরা ট্রাই করতে পারো। যদি তোমাদের ভাগ্যে থাকে ঠাকুরকে ডাকবা অবশ্যই, তাহলে তোমাদের ঠাকুর সহায় যদি দেয় অবশ্যই তুমি সেই কলেজে পাবে। তো তাহলে আমি তোমাদের একটা কথা বলি, দেখো তোমাদের যারা যাদের যাদের কাউন্সিলিং সম্পর্কে মনে ভীতি জন্মাচ্ছে বা ভয় জন্মাচ্ছে তাদেরকে প্রত্যেককে বলি, ডেসক্রিপশন বক্সে আমাদের কাউন্সিলিং এর প্রত্যেকটা স্টেপের ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা খুব সুন্দরভাবে জিনিসটাকে ভালো করে লক্ষ্য করে দেখে তারপর তুমি আইডিয়া মানে আইডিয়া নিয়ে তারপর তুমি সেই কাজ করো। এরপরে তোমার তোমাদের আমি বলে দিয়েছিলাম ডোমিসাইল সার্টিফিকেট আর টিএফডব্লিউ সার্টিফিকেট, এই দুটো ভিডিও আমাদের মোটামুটি বাকি আছে ডব্লিউদের পুরোপুরি কাউন্সিলিং প্রকাশে বা প্রসেসের। তো আমি এর ডিটেলসে আমি এর আলাদাভাবে ভিডিও আনবো, তোমাদের কোনো চিন্তার কারণে এখনো মোটামুটি কিছুদিনের হাতে টাইম আছে তোমাদের কাউন্সিলিংয়ের। ওকে, তো চ্যানেলের অবশ্যই পাশে থেকো এবং হ্যাঁ, যারা যারা নতুন ছিল তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি ইনফরমেশন কোনো কিছু জানতে চাও বা তোমার র্যাঙ্ক অনুযায়ী কোনো কিছু যদি তোমার মনে কোয়ারি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি প্রত্যেকের কমেন্টে উত্তর দেবো। হ্যাঁ জানি কিছু কিছু কমেন্ট আমার বাদ থেকে যায়, অনেকে তোমরা কমেন্ট করো, কিছু কিছু কমেন্ট বাদ থেকে যায়, তবে আজ থেকে আমি চেষ্টা করবো প্রত্যেকের কমেন্টে সদস্য দেওয়া। ধন্যবাদ।